আসসালামু আলাইকুম সাবির ভাই, কি করতেছেন আপনি? বেডশিটটা নষ্ট করে মুখ ধুইতেছেন কেন?
কি বলেন আপু, এটা কি বেডশিট? এটা ওয়াটারপ্রুফ বিছানা চাদর, বাংলার ইতিহাসে এই প্রথম চলে আসলো।
সিরিয়াসলি?
অবশ্যই আপু, এই দেখেন আপু, শুধু কি এটা দিব আপু, এর চেয়ে বড় বড় জাদু রেখেছি।
ভেজে নাই, নিচে পানি যায় না? কি বলেন?
কোক ঢালো, এই দেখেন কি রেখেছি, মেরিন্ডা, কোক, দেখছেন কি অবস্থা আপু?
কোক ঢালে এরা, ফান্টা ঢালে, মানে কি বাসায় পিচ্চি পাচ্চা গেদা গুদা আছে, ওরা হিসু করবে, তু করবে, খাবে দাবে।
এই দেখেন আপু, আরো আরো রাখছি তো আপু, আর কি রাখছি জানেন আপু?
আল্লাহ, পুরা এরা কি বলতেছেন?
চা রাখছি, চা। এই দেখেন চাও রেখেছি, যেটা হচ্ছে সবচেয়ে কষ্ট।
মানে আমরা চলে আসছি কোথায়?
এক কথা আসেন যে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান চলে আসলো কিন্তু। এই দেখেন চা ঢালতেছে কিন্তু আপু, দেখেন একটু কাছে এসে ক্লোজলি আসেন আপু, দেখেন
আল্লাহ, কোনো দাগ লাগা মানে রইতেছে না তো, বেডশিট ভিজতেছে না তো?
কি বলেন আপু, আপনি কি আগের যুগে আছেন এখন? এই দেখেন আপু,
মানে এখন কি কচু পাতার মতো আপনারা পানি নড়াই চড়াই দেখাবেন?
এই দেখেন আপু, আরো পানি ঢালতেছি, এক বালতি পানি, এই বাচ্চাদের হিসু করাচ্ছি দেখেন আপু।
আল্লাহ,
এই দেখেন আপু, দেখছেন কি অবস্থা এখন? এটা কচু পাতার মতো কি?
my goodness. উঠ পড়ে উঠান দেখেন তো কোনো পানি নিচে যায় কিনা।
হ্যাঁ আমি রেখেছি। এই দেখেন আপু, সবগুলো মুঠি আমি একসাথে করলাম কিন্তু। এই দেখেন আপু, একটু কাছে আসেন, এই দেখেন আপু, এই দেখেন একটু কাছে আনেন, এই দেখেন আপু, এটা আমি করে নিলাম, এই জায়গায় আমি ঢোল বাজাচ্ছি।
আচ্ছা, সব ওখানেই রয়ে গেছে। ওরে সেই সেই সেই, হ্যাঁ দেখেছি, নিচে কোথাও ভিজা নাই। হ্যাঁ হুম, ইয়েস,
একটু কাছে আসেন আপু, একটু পানির ঝনঝনাটি শোনেন। এই দেখেন আপু, পুরোটা কিন্তু আমার হাতে কিন্তু পানি এক মুঠি।
হুম হুম,
এই ইতিহাসে প্রথম চলে আসলো ওয়াটারপ্রুফ বিছানা চাদর, তাওকে ভাইরাল আকারে কিন্তু থ্রি ডি প্রিন্টে কিন্তু।
ইয়েস, তাও থ্রি ডি প্রিন্টে।
এই দেখেন আপু, আমি এটা সারাক্ষণ এরকম করব, দেখেন দেখেন বিন্দু পানি হচ্ছে নাকি, একটু একটু হাত দিয়ে ধরেন, কোনো পানি নেই, আরও ধরতেছি, দেখেন আপু একটু পানি হবে না কিন্তু।
হুম, থপ থপ শব্দ হবে, বাট এই জায়গা ভিজা না। অবশ্যই আসবে না, আসবে না।
এটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার বিছানার চাদর।
ওকে,
তাও আবার কি দিচ্ছি জানেন আপু, ক্যাশ অন ডেলিভারিতে। আপনি প্রোডাক্ট দেখবেন,
এই এই বেডশিট ক্যাশ অন ডেলিভারিতে
হ্যাঁ আপনি প্রোডাক্ট দিবেন, প্রোডাক্ট চেক করবেন, আমার মতো করে এরকম চেক করে তারপর ডেলিভারি থেকে নেবেন।
এতক্ষণ ধরে হ্যাঁ পানি খেলতেছে এর ভেতরে,
আপু এটা দেখেন একটু কাছে কচু পাতার মতো, যেদিক দিয়ে পানি যাবে ওদিক দিয়ে পানি আর থাকবে না, একটু ক্লিয়ার হয়ে যাবে কিন্তু।
সেইটাই আমি বলতেছি, সেখান থেকে পানি থাকবে না। এই যে দেখেন, সেখান থেকে শুকায় যাবে, মানে লিটারেলি সিরিয়াসলি এরা খেলাই করে যাবে বাচ্চাদের মতো।
দেখেন কত সুন্দর, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ কিন্তু এটা, দেখেন কত সুন্দর কিন্তু একেবারে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আমি একটা প্রিন্ট দেখাচ্ছি আপু,
খেলাধুলা শেষ হইলে আমরা নেক্সট কালেকশনে যাই।
এই দেখেন আপু, এটা তো ছোট বাচ্চাদের কিন্তু সবচেয়ে ক্রাফট একটা ন্যাচারাল কিন্তু, কি নাই এটার মধ্যে কিন্তু আপু।
হ্যাঁ, ইয়েস, বাচ্চারা বেবিরা পছন্দ করবে।
বেসিক্যালি দেখেন যে আমাদের বিছানা চাদরটা কিন্তু আপনি নর্মালি যে খাটের উপর রাখেন, যে খাটটার দাম হয় যে যদি হাজার টাকা, সে খাটটা হয়ে যাবে লাখ টাকার মতো কিন্তু আপু।
হুম, অবশ্যই।
এই সেই water three D viral three D চলে আসলো। আসলে বেসিক্যালি বাজারে কিন্তু অনেক ওয়াটারপ্রুফ পাবেন কিন্তু সেটা সেটা নাম মাত্রই হাজার বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, কিন্তু দেখা যাবে ওইটা পানি ঠিকই নিচে যাচ্ছে।
দিন শেষে কি হয়, আমাদের ভিউয়ার্স একটা কমপ্লেন থাকে বা আপনার ভিউয়ার্স বা আমাদের কাস্টমাররা যেটা শুভাকাঙ্ক্ষী বলেন, তাদের কোম্পানি থেকে ভাই আমি যেটা অর্ডার করছি সেটা আসছে, বাট পানি দিচ্ছি নিচ দিয়ে পানি পড়ে যাচ্ছে, বাট আর কিছুদিন পর পানিটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হুম, তাহলে কি ওয়াটারপ্রুফ হইলো? আচ্ছা
হয়তো প্রথম সে চেক করে ঠিক মতো রাখছে, তার দু তিনবার পানিটা ঝরে পড়ে যাচ্ছে।
আচ্ছা, তো এইটাই তো আমি অনেকটা সময় পানি দেখাইছি, এটা লিক প্রুফ, ওয়াটারপ্রুফ।
আমি গ্যারান্টি দিয়ে বলবো, হ্যাঁ এই জন্য বললাম স্মার্ট হোম কালেকশন হচ্ছে একটা অফিসিয়ালি শোরুম, অথরাইজ শোরুম। কিন্তু আসলে কিন্তু ওরা কিন্তু একদিনের ব্যবসা বিজনেস করে না, ঘরে বসে বিজনেস করে না, বাসায় বসে বিজনেস করে না।
হুম, আপনারা কিন্তু ইউটিউবে শুধু Mrs Homemaker বিডি না, শুধু এই শপের নামও যদি দেন, স্মার্ট হোম কালেকশন লিখেও সার্চ দেন, তাদের অনেক ভিডিও আপনারা পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ, smart home collection, daily home B D, অনেকগুলো আমাদের পেজ আছে।
আচ্ছা,
বাট আমি গ্যারান্টি দিয়ে বলবো, আপনি ওখানে টাকা অপচয় না করে অল্প কিছু টাকা আপনি আরও কিছু টাকা বাড়িয়ে আপনি একটা অরিজিনাল অথেন্টিক ওয়াটারপ্রুফ চাদর নিতে পারতেছেন, যেটা ওয়াটারপ্রুফ থাকবে দশ বছর রং কস কালার গ্যারান্টি
হুম, প্রোডাক্ট নেন। একটা বেডশিটের দশ বছর, সিরিয়াসলি
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, সেটা হচ্ছে আমি একবার হান্ড্রেড কনফিডেন্সলি বললাম আপু, দশ বছর ব্যবসা কি করছে আল্লাহ তাআলা হালাল করছে, আমি কেন হারামভাবে বিজনেস করবো আপু?
দশ বছর? ওয়াও, কি বলে দশ বছর?
দশ বছরের প্লাস আপনি এটার দাম কত জানেন আপু? আপনার হাতের নাগালে দুইটা মাথার বালিশের কাভার, একটা সাত ফিট বাই ফিট কিং সাইজের বিছানা চাদর প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
কত? ওয়াও, মানে একটা রেক্সিনের দামে এখন একদম মানে কাইন্ড অফ আপনি একটা পুরো সেট আপ পাচ্ছেন,
হ্যাঁ অবশ্যই। আরেকটা জিনিস জানেন, লাল পুরিন লাল অঞ্জনা চলে আসলো কিন্তু এই বিছানায়। মনে হচ্ছে মানে আগে দুবাই বাদশারা কিন্তু এরকম করে আপনার বেডশিট ব্যবহার করতো, মানে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডে একটু মুড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু
খানদানি বেডশিট। এবং মজার ব্যাপার কি জানেন, এই বেডশিটগুলোর সাথে এখন ম্যাচিং পর্দাও পাবেন, তবে পর্দাগুলো ওয়াটারপ্রুফ না, ঠিক আছে?
same to same hundred percent. আর আমার আর কার্টেনগুলো দেখেন আমাদের পাঁচ কুচি কিন্তু প্রত্যেক কার্টেন কিন্তু, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম, ইয়েস, ওকে,
আর বেসিক্যালি আমি কেন বললাম যে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান কেন, আমাদের একটা নবজাতক শিশু যখন জন্ম হয়, পৃথিবী ভূমিষ্ঠ হসে, আমরা রেস্কিনের মধ্যে শোয়াই কিন্তু তাদের স্কিনে কিন্তু অনেক প্রবলেম হয়, কিন্তু অনেক সমস্যা দেখা দেয় কিন্তু দিন শেষে।
হুম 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 হুম, জি,
আর আমাদের ওয়াটার হচ্ছে ফেব্রিক্স জাতীয়, কথা একটু ভালো মতো মনোযোগ দিয়ে শুনবেন যে আমাদের কথা ওয়াটারপ্রুফ হচ্ছে ফেব্রিক জাতীয়, যেটা হচ্ছে বাচ্চাদের নবজাতক শিশুদের কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না, তাদের শরীর স্যাঁতসেঁতে হবে না।
হুম, হ্যাঁ, আপনার বেবি খেলুক সুখ কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আর ওই যে রেস্কির উপর ঘুমালে কিন্তু একটা বাচ্চা কিন্তু সর্দি কাশি চলে আসে, কিন্তু রেস্কিনটা কিন্তু ওই ঘামটা চুষে নেয় না কিন্তু, এই আমাদের ওয়াটার ফেব্রিক্সটা কিন্তু ঘামটা চুষে নিয়ে যাবে কিন্তু, যেটা হচ্ছে আপনার বাচ্চাকে আপনার আরামদায়ক ফিল করবে, প্লাস ও আরও উজ্জ্বলতা বৃদ্ধি পাবে কিন্তু।
ঘাম হয়। হুম, আচ্ছা
হ্যাঁ, আর অনেক সময় কি হয়, রেস্কিনে শোয়ার সাথে সাথে কিন্তু সাইড দিয়ে কিন্তু ওতে স্কিনের প্রবলেম চলে আসে, কিন্তু সেই জিনিসটা হবে না।
আচ্ছা, ফ্রেশ
আর আপনার পাশে ফুল ফুটুক বা নাই ফুটুক, আপনার পাশে সবসময় বসন্ত, এই সেই বসন্তের ফুল চলে আসলো কিন্তু।
অবশ্যই
আপনি যে বিছানা যদি এরকম যদি আপনার ড্রয়িং রুমে যদি একটা বিছানা বিছিয়ে রাখেন, সেটাও ওয়াটারপ্রুফ বা নন ওয়াটারপ্রুফ, যে কেউ এসে বলবে, হ্যাঁ যে
দুইভাবেই নিতে পারবেন। মানে ভাইয়াদের এখান থেকে থ্রি ডি বেড সেম প্রিন্টের ওয়াটারপ্রুফ ফেব্রিক, মানে এই সেম প্রিন্টে ওয়াটারপ্রুফ হবে, নন ওয়াটারপ্রুফ হবে।
ওয়াটার ওয়াটারপ্রুফ ছাড়া হবে। জি আমি সব ডিটেলস বলে দিচ্ছি।
ওকে,
আপনি ডাইনিং রুমে যে এটা মানে বিছান, আমি মনে করব যে কেউ এসে বলবে যে ভাই ভাবি কোথা থেকে নিয়ে এসেছেন, আপনার ওখানে যদি হাজার টাকা সম্পদ থাকে না কেন, ওইটার দিকে চোখ যাবে না, প্রথমে চোখ যাবে এইখানে।
এটার দিকে যাবে অবশ্যই।
কেন এটা এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক লাগতেছে, আমি ক্যামেরা কিরকম দেখছি আমি জানি না, বাট বাস্তবে আরো বেশি রিয়েলিস্টিক দেখবেন একেবারে।
হুম, ক্যামেরাও জীবন্তই লাগতেছে।
মনে হয় ফুলের পাপড়ি আমি উঠিয়ে দিচ্ছি কিন্তু আপনার কাছে।
হ্যাঁ,
আমি আমি বেসিক্যালি আবার বলি, এটা সাইজটা হবে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় size, King size.
মাপ king size.
এটার মধ্যে পাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর। প্রাইস পড়ে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একেবারে আপনার হাতের নাগালে।
ওকে, আর কেউ যদি নন ওয়াটারপ্রুফ দিয়ে নেন তাহলে একটা সাইড পিলো।
তাহলে পরে পনেরোশো পঞ্চাশ, সাইড পিলোটা থাকবে, অ্যাড হবে শুধু কোরবালিশটা
ওকে, আচ্ছা, সাইড পিলো কাভার, দুইটা হেড পিলো কাভার, একটা বেডশিট, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আর আপনার বাসায় যদি এরকম তিন তিনটা গোলাপ থাকে, এখন আর গোলাপ গ্রামে নিয়ে যেতে হবে না ভাবিকে, আপনার বাসায় হয়ে যাবে গোলাপ গ্রাম কিন্তু।
হুম, আচ্ছা
দেখেন আপু, এখানে কত সুন্দর গোল্ডেন স্টোন ব্যবহার করা, প্লাস কত সুন্দর পার্লগুলো দেখেন যে ফুটে আছে কিন্তু পার্লগুলো কিন্তু।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে কত সুন্দর বাটারফ্লাই কিন্তু আপনার বিছানা থেকে উড়ে যাচ্ছে কিন্তু, মানে কতটা সুন্দর লাগছে কিন্তু।
হুম, মানে এইগুলো একটু ফেয়ারি টেইল টাইপের বেডশিট বলতে পারি আমি, কল্পনার সৌন্দর্য বলে না, এগুলা বাস্তবের সৌন্দর্য না, এগুলো হচ্ছে কল্পনার সৌন্দর্য।
হ্যাঁ অবশ্যই। আর একটু একটু কাছে এসে দেখেন, আমাদের উপর ওয়াটার পিছনে কিন্তু গ্রিপ সিস্টেম সিলিকন ব্যবহার করা, যেটা হচ্ছে আপনার বাচ্চার শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন হবে কিন্তু, এটা নড়াচড়া করবে না কিন্তু, এক কথা বলা যায় কিন্তু, আর সরে যাবে না,
হুম হুম হুম, মানে সরে যাবে না, আপনার আপনার যে ম্যাট্রিক্সটার উপরে বেডশিটটা বিছিয়েছেন সেখান থেকে সরে যাবে না।
হ্যাঁ গ্রিপ করবে না। হ্যাঁ, আর সবচেয়ে মজার হচ্ছে এই বড় প্রিন্টটাকে কিন্তু আমার সাইডে ঝুল আকারে ছোট প্রিন্ট করে দিয়েছি, যে অবশ্যই কতটা সুন্দর লাগতেছে, প্লাস ওভারলক করে দেওয়া।
দুই পাশে প্যানেল আছে। হ্যাঁ,
এই সেলাইরও কিন্তু দশ বছরের গ্যারান্টি কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, বেডশিটে ওভারলকও আছে।
জি অবশ্যই, এটা কিন্তু দশ বছরের Hundred percent.
ওকে ফাইন, তার মানে সুইং কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা,
নীল পরি নীল অঞ্জনা, কে নাই দেখতে চায় এরকম একটা বিছানার চাদর।
হুম,
আপনার বাসায় যদি এরকম বিছানার চাদর থাকে, আমি মনে করি রুমটাই সার্থক, ওই বাসাটাই সার্থক, সব কিছু সার্থক কিন্তু একেবারে কিন্তু।
চোখের শান্তি, মনের শান্তি।
এই দেখেন কতটা সুন্দর লাগছে। আর আপনি আমার কোশ্চেন করতে পারেন, ভাই মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান কিভাবে আসে?
ওয়াও,
এটা মারা যখন একটা বিছানার উপর বাচ্চাকে শোয়ায়, তখন ওই কিন্তু কাপড়টা বারবার নষ্ট হতে থাকে, তখন বাচ্চারা ওটা ময়লা ফেলতে থাকে, রেস্কিউ মধ্যে বেশি বাচ্চা শোয়া রাখা যায় না কিন্তু, কারণ কি বাচ্চা শিরশিরে হয়ে যায় কিন্তু।
কিভাবে আসে? হুম হুম, হ্যাঁ, হুম,
তখন কি মারা কিন্তু খাটের উপর বিছানার উপর শোয়, তখন বিছানা বারবার নষ্ট হয়ে যায়, তার ধুইতে হয়, তার কষ্ট হইতে হয়।
হ্যাঁ, মানে দেখা যায় অনেক সময় ডাইপার তো আর সারাক্ষণ পরিয়ে রাখে না, তো বিছানায় বারবার।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা তো ছোট বেবির ক্ষেত্রে গেল, বড় বেবির ক্ষেত্রে আপনি ডাইপার পরান না পরান, ওরা হয়তো বা পি পটি ট্রেনিং করলে অন্য হিসাব, কিন্তু খাবে, ফেলবে, ওর খাওয়া মুখ থেকে পড়ে যাবে, ঝোল লেগে যেতে পারে, তেল লেগে যেতে পারে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এখান থেকে বললাম যে ওইখান থেকে বললাম যে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান চলে আসলো, যেটা হচ্ছে নবজাতক হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল আপু, ওটা ফাটবেও না আপু।
তবে ওয়াটারপ্রুফ রেক্সিন কি ধোয়া যাবে ভাইয়া? আচ্ছা, যদি কখনো মনে হয় যে আমার ময়লা হচ্ছে, ময়লা লাগছে, ময়লা কম হয়, কিন্তু তারপরেও যদি কখনো মনে হয় যে না ময়লা মনে হচ্ছে, তো ধুতে পারবে।
ওইটা বলা যায় যে এটা ওয়াটার রেস্কিন না, হ্যাঁ ময়লা কম হবে, হ্যাঁ ধুতে পারবে। এটা ওয়াটার রেস্কিন বলে না, এটা ওয়াটার ফেব্রিক যেটা কাপড় বলা হয় কিন্তু, যেটা থাইল্যান্ড থেকে চলে আসলো কিন্তু।
হুম, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
দেখেন কত বড় কিং সাইজ কিন্তু।
হুম,
আর এটা হচ্ছে হলো মণিমুক্তা গোলাপ, এটা হচ্ছে পিঙ্ক কালার আপুদের ক্রাশ কিন্তু, এক কথা বলা যায় কিন্তু।
হ্যাঁ
আর ছোট বাচ্চারা কিন্তু যখন একটা ফুল দেখে তোরা কিন্তু ধরতে চায়, তখন যে ছোট বাচ্চা এই বিছানার উপর থাকে, তখন ওই ছোট বাচ্চা ওই ফুলটা ধরতে যাবে।
হ্যাঁ, ও এটা নিয়ে খেলবে, এটা নিয়ে খেলবে, <chuckles> হয়তোবা ও গিয়ে ফুলটা ধরার চেষ্টা করবে, ও গিয়ে পার্লটা ধরার চেষ্টা করবে।
হ্যাঁ অবশ্যই আলাদা কিন্তু খেলনা দিতে হবে না তার হাতে কিন্তু। কতটা জীবনে কত রিয়েলিস্টিক। জি, তখন ওর মাইন্ড কনসেন্ট্রেশন আরো ডেভেলপ হতে থাকবে কিন্তু। হ্যাঁ দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু একেবারে।
জি,
আর এই একটা দেখেন, এটা কিন্তু আমি আপনাকে যেগুলো দেখাচ্ছি হয়তো আমি জানি না ক্যামেরায় ওরকম থ্রি সিক্সটি দিক ক্যামেরা লেন্সে দেখা যাচ্ছে কিনা, বাট বাস্তব আরো বেশি সুন্দর লাগবে কিন্তু।
পিঙ্কের মধ্যে আরো একটা চমৎকার, হ্যাঁ। হুম, না, থ্রি ডি প্রিন্টগুলো জীবন্তই লাগে, আর এই কারণেই কিন্তু অনেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে। কারণ হচ্ছে কি, সাদামাটা বা এভরিডে অনেকেই চায় যে একদম রেগুলার না গিয়ে আমরা একটু ডিফারেন্ট কিছু ইউজ করব, যেটা একটা মানুষ ঘরে এন্টার করলে একটু আলাদা করে চোখে পড়ে।
জি অবশ্যই, জি আপু, জি জি আপু। এখন এখন দেখেন আপু, এই গোলাপে কোনো কাটা আছে আপু?
সো সেগুলোর জন্য থ্রি ডি বেডশিট।
কোনো কাটা নেই, কাটাবিহীন গোলাপ কিন্তু একবার কতটা জীবন্ত লাগতেছে, কতটা সুন্দর।
না, ওরে কয় কাটাবিহীন গোলাপ।
জি, কাটাবিহীন গোলাপ কিন্তু। এই দেখেন কতটা সুন্দর।
ঠিক আছে,
আপনি কাউকে একটু গিফটও করতে পারবেন কিন্তু এরকম ওয়াটার বিছানা চাদর।
অবশ্যই।
আমি লাস্ট
আর কেউ যদি চান একদম ওভারঅল একটা সেট গিফট করতে, ভাইয়াদের কাছে ওভারঅল সেটও আছে।
তাও নিতে পারবে, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমি বলতেছি আমাদের ওয়াটার থাকতেছে সাত ফিট বা আট ফিট কিং সাইজ, দুটা মাথা বালিশের কাভার, একটা সাত ফিট বা কিচেন বিছানার চাদর থাকবে। প্রাইস পড়বে হচ্ছিল একুশশো পঞ্চাশ টাকা। কেউ যদি এক্সট্রা কোরবালিশ নিতে চায় সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কিন্তু, হ্যাঁ।
জি জি,
আর অর্ডার করতে হলে বিস্তারিত জানতে হলে পুরোটাই ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর কেউ যদি শোরুমে আসতে ঢাকার চলে আসবে, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় স্মার্ট হোম কালেকশন কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।